তুমি থাকো, আমি গেদি করতে কাহি।
কে গেদির আবার কি হয়েছে?
গেদিরে বলে জামাইতে মারছে, আবার হরিতেও মারছে, বাসুরও মারছে, আবার বলে নুনাসও মারছে।
ওই গেদির ওই বাচ্চা না, ওই গেদির আর ওই বাচ্চা থুম না আমি।
তুমি ঠিকই কইছো, এবার গেদির জলে এবার আনা হারি, গেদির এবার আমি দিম না।
তুমি একলা যাও না, বড় নয় করে নিয়ে যাও।
হ আম্মা, নন যাই, আমিও যামু। বুঝি ওই বুঝি আপনার বলে মারছে।
হয়, এই জন্য হরিতে মারছে, এনে নুনদে মারছে।
কি আজকে আমার মেয়েরা মারছে?
আর আম্মা শক্ত হয়ে থাকবেন, বুঝিরে মারছে না, মারিয়ে বলদি মার দিয়ে থুয়ে যাবো।
হ তাই। ও বিয়ান, ও জেরি,
আপনাকে সাহস থাকে সামনে আইয়া খারান, আমার ননদ ধইরা মারা শিক্ষা কইরা দিয়ে যাবো আজকে।
আপনারা আয়া নিয়ে চিল্লা চিল্লি করে বাড়ি ঘর তুলে নিছেন কে?
না চিল্লামু না, আমার সহজ সরল ননদ পাইয়া আপনারা গোষ্ঠী দইরা মারবেন, তাই আমরা সই দিমু।
কথা যা কন একটু ঢকমতো কইেন, আপনারা দেখি ব্যক্তি একতালেরই এ যেটাই কথায় কথায় গোষ্ঠী তোলে, যার জন্য তো মার খায়।
বিয়া কি আপনি টান দিছি না আপনার বাইর টান দিছি? একটু ভুল পাইবেন আর ধরে ধরে আপনারা মারবেন কে? এটা কোন দেশের নিয়ম?
বউ এত কথা হনো না কোন, আমার মেয়ে আমার বাড়িতে নিয়ে আছে।
হ নন বুঝি, এবার তার আমার ননদ থুম না, আমার ননদ তোরা তো বেশি নাই কে?
হ্যাঁ যাও, নিয়ে যাও তোমার ননদ নিয়ে ঘরে খাম দেওগা।
কথা কিন্তু বড় বড় কইবেন না, ভাই বউ মারার জ্বালা তো বুঝেন নাই, ই তারিখে বুঝিয়ে দিমু।
বো তোমার মানে তুমি কোনে যাও? আমি আমার বাবার বাড়ি থেকে তাসি আনে গজালার ভাতার আমি আর খাম না। বো এটা কেমন কথা কও, তোমার কি নিয়ে জ্বালাইলাম? না জ্বালান না, কালকে না ব্যক্তিতে ধরে আমার মারলেন। ও হেজেন তো তোমার মা তোমার ভাই তোমার নিয়ে যাবেন নিছে।
হ হেন্দে নিয়ে যাবে নিছি।
বিয়ান আপনি বুজুর্গ মানুষের না বুঝার মতো কাম করতেছেন। আপনি আইছেন, শুনবেন, জানবেন, তারপরে সে মেয়ে নিয়ে যাবেন।
হ আম্মা, গার্জেনেরটা না উইনা নিয়ে গেলে আমগো ভুল হবো।
তাহলে বউটা কি করবা?
আচ্ছা মা, ওই কি হয়েছে তাহলে একটু কমছে শুনি।
কি আর হবো, ফুলাহান মারবান হইছে, ফিরবার কাছে ফিরে না পরে আমি একটু ধাক্কা দিছি, তাই নিয়ে কি রাগারাগি করে বউ নিয়ে যায় তোমরা?
বুঝি এটা তো আপনার ভুলই হয়েছে, আপনার প্লাহান মারবার গেছেন, আপনার হরি তো ফিরাইবই, ফিরিবার গেছে, আপনি যে মানেন নাই এটা তো আপনার ভুল হয়েছে। এক চরের জায়গায় দুই চর দিলেও তো এটা আমরা ভুল ধরা হারি না। একখানে সংসার করবার গেলে দু এক কথা বাজে, সেই কথা ধরে রাখুন যাব না।
সেই কথাটাই তো বউ বুঝে না। ও বউ আমি আর বাপের বাড়ির যাম না, নন মা ঘরে নন।
গেদি দেখে ডেকে থাইকো।
নন আম্মা, বাইতে যাই আমরা।
মজা আয়া।